চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে ভারতে গিয়ে মোহাম্মদ লালচাঁদ নামে এক বাংলাদেশি যুবক নিখোঁজ হয়েছেন। রবিবার ভোররাতে তেপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ জোহরপুর বিওপির সীমান্ত পিলার ষোলো বাইপাসের কাছ থেকে তিনি ভারতে যান। এরপর থেকেই তার কোনো খোঁজ মিলছে না। বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ তেপ্পান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু। লালচাঁদ চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সাতরশিয়া এলাকার মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে। বিজিবি সূত্রে জানা যায়, রোববার ভোর রাত চারটার দিকে চার থেকে পাঁচজন ভারতে গরু আনতে চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত অতিক্রম করে। পরে বিএসএফ চ্যালেঞ্জ করলে চারজন বাংলাদেশে ফেরত আসলেও লালচাঁদ ফিরে আসতে পারেননি। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফাহাদ মাহমুদ রিঙ্কু বলেন, গোয়েন্দা সূত্রের মাধ্যমে লালচাঁদের সীমান্ত অতিক্রমের খবর জেনেছি। পরে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমরা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর একান্ন ব্যাটালিয়নের নূরপুর ক্যাম্পের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি। এছাড়া লালচাঁদের পরিবারের কাছ থেকেও কোনো অভিযোগ পাওয়া যায়নি। Desk report, Chapai Journal, Chapainawabganj.